চেয়ে কত ভালা ভালা সদাগিন্নি বাঙ্গারির দোকানে পাওয়া যায়।
ভগবান যার ভাগ্যে যা লিখেছে তার চাইতে বেশি পাওয়ার নেই।
ও ভগবান খালি অন্যের এল খাই।
এই
আর আরটা কথা কই সদাগর মশাই, আমি কই না, এই যে কাকু কয়, কয় যে সদাগরে রাইতে ঘুম কি হয় আন্নের,
বলো কি বলবে, কি বলেছে? আমার রাত্রি ঘুম ভালো হয়, খুব ভালো হয়।
তাইলে এই যে এতগুনা ফুলাই হান আন্নে।
আমি হলাম এই তল্লাশের সদাগর।
হ্যাঁ
আমার ছয়টি সন্তান, আমার বিশটি সন্তান হলেও ত্যাগ কেয়ার করার মতো হিম্মত আছে।
এইটাও আমরাও কই, এই যে আন্নে হুদাই পেশাল পারুন, মনে হয় সদাগরে মাইসে যে আশকুরকা গরু ছাগলের ফার্ম দেয়, মনে হয় সদাগরে ধরুন মাইসের ফার্ম দিছে, আন্নের কি তাই? হ্যাঁ আর
এই
আমি কই
বিলম্ব হয়ে যাচ্ছে। ভগবানের নাম স্মরণ করে গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে ডিঙ্গা ছেড়ে দাও কালীদহ সাগরে।
ঠিক ঠিক আছে সদাগর মশাই। এ নানা আও তা তাড়াতাড়ি ছাইরা দাও। মাইশা ভাষা পানি রে, যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ি ঘাটে।
রে। সেদিন হতে অবাগিনীর সত্য কথাই উঠে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
এখন আমরা কোন প্রান্তে এসেছি?
এই তো আমরা সাগরের মাঝখানে এসে পড়েছি।
ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো। ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
তাই করছি। ঠিক আছে সদাগর মশাই।
মাঝি কর্ণধর, তোমরা দুজন রইলে আমার সন্তান রইল, ওদেরকে তুমি দেখে শুনে রাখবে।
বলুন সদাগর মশাই। ঠিক আছে, ঠিক আছে সদাগর মশাই।
ও বাবা, এটা কেন গো? ও বাবা,
না না, কে কে আবার ঠেলা মারলো কে গো? আচ্ছা তুমি তুমি কারা গো?
আমি আমি দহিন পাড়া বানুর মাও
হ্যাঁ, ও আমি ওই যে উত্তর পাড়া আবুলের বাপ।
আবুলের বা।
হ্যাঁ,
এই যে হুনো, আমার উপরে দুল্লা পার কইরা দোষে দাদা,
কও। এই যে শুনো, এটা হচ্ছে আমাকে সদাগরের ভাড়া করা নৌকা, এইটা দা পারন যাব না।
এটা সাউন্ড করে
এই যে শুনো, তো তুমি উপারে কি রে যাবা?
না। ওভার আমার নাতিন বিয়া দিছি।
এবার কো কোনো পাত্রী আসাল না?
এই যে হো, আমার নাতিনের পশু বেদনা উঠছে গো, এই জন্য চান লাগে।
হ, ও মা গো, এই যে এইটা আমার পরশুদিন উড়ছাল। শুনো, এই যে শোনো, এই যে দাদি শোনো, এই এটা হচ্ছে সদাগরের ভাড়া করা নৌকা।
ও
আগে সদাগরের কাছে হই না নই।
হু নই তো গো সদাগরের কাছে।
মাঝি কর্ণধর, ডিঙ্গার মধ্যে কার সাথে কথা হচ্ছে?
সদাগর মশাই, এ কোথেকে জানি এক বুড়ি আইছে।
কেন
হ্যাঁ বুড়ি বলে উপার নাতিন বিয়া দিছে, এ নাতিনের বলে প্রসব বেদনা, বাচ্চা হবো।
মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্ম নিয়েছি, মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণা শুধু মায়েরাই জানে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর বিলম্ব নয়, এই বুড়িকে আমার ডিঙ্গা দিয়ে ওপারে পার করে দাও।
এই যে আহ
আমার তো দইরা দইরা তুলো সে দাদা গই কই দাদা খালি আমার ধানা মন্দে ধরো।
আহ তুমি কে আ এই যে এই যে বহ।
মাঝি কর্ণধর, সুন্দরভাবে বুড়িকে বসিয়ে দাও,
কোন এনো ইনাবা
হ্যাঁ
জলদি করে ডিঙ্গা ছেড়ে দাও, বুড়িকে ওপারে পার করে দাও।
চাপ চাই পাবো চাই পাবো।
ডিঙ্গা ছেড়ে দাও।
ঠিক আছে সদাগর মশাই। মাঝি বায়া যাও রে, আকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাওরে মাঝি বাইয়া যাও রে। শিক্ষা দীক্ষা না করিয়া আগেই করছি বিয়া রে। পরের বাড়ি গোলাম হইছি, পরে বাড়ির গোলাপ হইছ গাইটের টাকা দিয়া রে মাঝি বাহিয়া যাও রে মাঝি।
বাজি কর্ণধর, এই এই এই, কি হয়েছে তোর? এই এই বেদব, এদিকে আয়।
সদাগর মশাই, আহ ও
কি রে, এমন করছিস কেন?
সদাগর মশাই, আমি ডরাই নাই,
বল কি হয়েছে? এই কি হয়েছে বল।
ভয় পাইছি।
কেন?
ওই
সব শেষ পর্যন্ত তুই ছলনা করে আমার মাঝি কর্ণধরকে ভুলিয়ে আমার ডিঙ্গায় তুই প্রবেশ করেছিস।
ওরে চন্দ্র সদাগর,
বলছি এখান থেকে তুই চলে যা।
তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে দাও।
পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি কলার চোছাও দেব না। আমি বলছি তুই এখান থেকে সসম্মানে বেরিয়ে যা।
আমি যাব না, পূজা না নিয়ে এখান থেকে এক কদম এগাবো না।
কেন যাবে না? এই চ্যাংমুড়ি কানি, এই জলপথে আমি তোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না। আমার ছয় ছয়টি সন্তান নিয়ে আমি বাণিজ্য করতে যাচ্ছি। আমি বলছি তুই সসম্মানে এখান থেকে চলে যা।
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না,
যা
তাহলে আঙ্গুলটা বাঁকা করে দেখ,
আমি আঙ্গুলটা বাঁকা করছি, তুমি চেয়ে চেয়ে দেখো।
দেখি কতটুকু।
এই মুহূর্তে আমার ভাগ্না পবনকে স্মরণ করব।
ডাক্তার ভাইনা ভবনকে।
ইয়রে পবন পবন পহিলা রে পতাই ডাহাক থিলা
এই মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর, ডিঙ্গার হাল শক্ত করে
সদাগর মশাই,
রে
ধরো।
এক ডাহাক দুই রে ডাহাক পতাই দিন ডাক
সদাগর মশাই, ডিঙ্গার হাল যে আমরা ঠিক রাখতে পারছি না।
এই মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
ডিঙ্গার হাল শক্ত করে ধরো,
সদাগর মশাই, এখন আমরা কি করব?
ডিঙ্গার হাল শক্ত করে ধরো।
তিন ডাহাক চার রে ডাহাক জয় পঞ্চ ডাক
মাঝি কর্ণধর,
সদাগর মশাই, আমরা তো ডিঙ্গার হাল ঠিক রাখতে পারছি না।
মেঘ জমেছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
সদাগর মশাই, আমি তো ডিঙ্গা ঠিক রাখতে পারছি না, এখন আমি কি করব সদাগর মশাই?
মাঝি কর্ণধর, আকাশে আকাশে মেঘ জমেছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
বলেন সদাগর মশাই, আমি তো হাল ঠিক রাখতে পারছি না সদাগর মশাই, ডিঙ্গা তো চতুর্দিকে দুলছে সদাগর মশাই।
কি কারণে ডাকছো গো মাসি, মাসি তাই বলয়া,
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় ঝড় আসবে।
দেহে পহিরাছি গো পবন পবন তার কর
মাঝি কর্ণধর, সাগরের জল উত্তোলন হয়ে যাচ্ছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
কি বিপদে পড়ছো গো মাসি, মাসি তাই বলয়া।
মালিক, তোদের কোনো ভয় নেই। এই মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।
সদাগর মশাই, আমরা তো ডিঙ্গার হাল ঠিক রাখতে পারছি না, ডিঙ্গা তো চতুর্দিকে ঢুলছে সদাগর মশাই, কালিদহ সাগরে চলে যাচ্ছে সদাগর মশাই।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।
পবন পবন কালী দশা।
সদাগর মশাই, আমরা ডিঙ্গা চালাচ্ছি চালাচ্ছি সদাগর মশাই।
মাঝি কর্ণধর, কিনারায় চাপাও, ঝড় উঠেছে।
আমাকে কেন স্মরণ করেছ পদ্মামা,
ওরে ভাগ্না ববুন, আমি তোমাকে স্মরণ করেছি।
বলো?
ওই চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সারতে পারলাম না।
মাঝি কর্ণধর,
তা এখন আমার কি করতে হবে?
এই মুহূর্তে চলে যা ওই কালীদহ সাগরে।
মনে হয় জ্বর থামেছে, এবার
সদাগর মশাই, জ্বর
চন্দ্র
জলদি করে ডিঙ্গা
চলছে।
সদাগরের চোদ্দ লিঙ্গা মধুকর এবং ছয় পুত্র সহ লুপ্ত করে আসবি।
কিনারায় চাপাও।
না, এ যে কখনো সম্ভব না। অন্যায় যদি করে থাকে ওই চন্দ্র সদাগর করেছে, কিন্তু তা মাসুম বাচ্চারা তো কিছু করেনি।
ওরে ভাগ্না ববন, আমার কথা করলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ।
না মাসি না, তুমি আমার এত বড় সর্বনাশ করো না। তুমি যা বলবে তোমার কথা আমি অক্ষরে করে পালন করব।
তাহলে এই মুহূর্তে চলে যা ওই কালিদহ সাগরে। ওই আছিল বাইনা রে বাউরি বাউরি পড়ছি মেচা লা
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
ছিল দক্ষিণ রে বাউরি
উত্তোলন হয়ে যাচ্ছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
সদাগর মশাই, আমরা ডিঙ্গা যাবো যাচ্ছি সদাগর মশাই।
জোর। মাঝি কর্ণধর, পারছি না মাঝি কর্ণধর।
আছিল দক্ষিণ রে পশ্চিমা।
সদাগর মশাই,
চালাই। চন্দ্র চোদ্দ ডিঙ্গা হাই গো সাগরে ডুবাইল রে।
কষ্ট কইলাম যে আমি কইলাম দাদি শুনো, আমি বইয়া বা করিয়া না
ঝন্টুদা,
এই তুই একটা সত্যি কথা বলিসনি।
তিনটা কুতন দিছি, ছয়টা বাচ্চা হয়েছে।
শোন শোন, জগার মার একটি মেয়ে আছে না, বিথি নাম, তুই সেই বাড়িতে গিয়েছিলি তাই না?
হ্যাঁ
ঝন্টুদা, এই যে ঝন্টুদা, ওই যে ওই কথাটা বলো তো, সানবান্দার ঘাটে যাব, মা কিছুতেই যেতে দিতে চাচ্ছে না।
তুমি দিশা পাইলা কি ভাই? এই যে শুনো, তুমি এত বুই রয়েছে হুদাই, আমি তোমার নাহান মনে করো যে কাপুরুষ না, আমি হলাম সিংহ পুরুষ।
তাই? আচ্ছা তাহলে বলো না।
এই
দাদা দাদা, আমি ডরাই নাই, ভয় পাইছি।
এই এমন করছস কে?
উডাঙ্গ মা না ছিল আর কামিজ রাগের চোটে না লই হইছে।
আচ্ছা ঝন্টুদা, আসলে তোকে দিয়ে কিচ্ছু হবে না, এবার আমার কথা আমার নিজেরই বলতে হবে।
ও বো আরে ডাবার সুযোগ দাও
ঠিক আছে তাহলে বল।
মা।
কি হলো?
এটা কথা কই,
আচ্ছা বলো কি বলতে চাও?
আঙ্গ দাদা কইতাছে, কয় কি, কয় কি রে শীতে কেবল পা
এই এখানে কি হয়েছে?
ইডা ঢিলা গেছে গা,
টাইট করে বান্ধ।
না বেয়ারিং লুজ, ইডা
তোমার দাদা কখনো সিগারেট খায় না।
সিগারেট না।
তাহলে?
আরে দাদা কইতাছে, কয় কি, কয় কি রে জুন্টু, শীতে কেবল কিবা জানি হাত পাও বাই করছে, আমার এটা সমস্যা, দাদা বিয়া করবার চাইতাছে।
মিথ্যা কথা।
এই
কি
আমি কি ওই কথা বলতে বলছি?
ওই তুরি গেলে মন থাহে না,
আচ্ছা তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, কেমন? এবার আমারই বলতে হবে।
তোরটা তুই কর।
মা
বলো।
মা
তাহলে আমাকে আপনি হাসি মুখে বিদায় দেন মা।
আমি তো বলেছি ওই সানুবান্দার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
যেতে দিবেন না?
দেন
না,
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দেন না মারে গো।
ওরে বিদায় দেন বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দেন না মারে। ওরে হাসিল মুখে দিলে না গো বিদায়, মাগো যাব মা আজ ধরিতে গো। ওরে এই আর শিবাদ করবে এন প্রাণের মাগো, মাগো আসি যে এন ফিরে। ওরে বিদায় দেন বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দে না মারে। মা
মা দেন গা
হ্যাঁ বলো
আমি
বিদায় দেন গেছকা।
এই এত বেশি কথা কসকে মাগো, আমি এখন যাব, বেলা দুপুর হওয়ার আগেই আবার প্রাসাদে চলে আসবো মা।
বলো। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো যে মা আমি ওই সানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে, আর আমরা চারজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, কেমন?
কি কথা? ঠিক আছে মা, ঠিক আছে মা, হবে। মা বড় লক্ষ্মী। মা জন্টুদা, এবার চলো, মার কাছ থেকে বিদায় নিয়েছি, আমরা ওই তো নদীর ধারে যাব আর বড় বড় মাছ ধরবো।
ও যা যান জ্ঞান
চলে আয়।
আনে যান, আমি আইতাছি। যান যান জ্ঞান, আমার মার সাথে কথা আছে আমার।
কেন তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শীঘ্রই চলে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা ঝন্টু, তুই কিছু বলবি?
কমই তো
আচ্ছা বলো, কি বলতে চাও?
মা।
কি হলো?
এখন গা কোনছে আমি কি কমু?
পারে তুমি কি বলবে, আমি কেমন করে বলবো?
এইটাও তো কথার কথাই। এই এমবি এখন
কি হলো?
এই কাকু দেও কিবা করে আসে আসে আর হাই হাই গো, খাচ্ছ সুদা বেটা গো, জীবনে মনে হয় মহিলা মানুষ দেয় না, খালি চোখ মারতাছে।
এই কি হয়েছে? উনি চোখ মারেনি, ওনার চোখে মশা গিয়েছে।
হ্যাঁ তুমি তো কবাই, তোমার পছন্দ হয়েছে
কেন কেন? আমার পছন্দ হোক বা না হোক।
মা? আজকে কি বা ঠেকতাছে, মাইসের আটটা নয়টা বাবা থাকে, আমার এটা বাবা। বেশি বাবা থাকলে মজা খাইতাম বেশি বেশি।
কি বললে? বুঝতে পেরেছি, তোর খালা হলো চারটা আর তোর ফুফু দুইটা, তাই না? তাহলে তোর বাবা ডাকার খুবই শখ।
এ দুল্লা শখ আসাল
এ দুলা, আচ্ছা শোন, এখানে দাঁড়িয়ে বাবা বলে ডাক দিবি, তোর ডাকে যে সাড়া দিবে সেই তোকে মজা দিবে। যা।
বাবা। ও মা, এ এনুগার মানুষ কত ভদ্র, খালি এটা মানুষ যে খাচ্ছর। হাই হাই, জীবনে মনে হয় মহিলা মানুষ দেহে নাই। তাই আন্ডারা মনে করছেন আঙ্গ মার আন্নে উঠান বিয়া দিব, জীবনেও না। না।
বেহুলা, তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না মা বেহুলা। বেহুলা কোথায় গেলে মা Behula?
Hello hello.
Behula, Behula, আমার ডাকে সাড়া দাও মা। বেহুলা কোথায় তুমি? তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
Hello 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 hello.
Behula, Behula, Behula.
তুমি এটা সাড়া দিচ্ছ না কেন মা?
এই সখী, ওই তো আমি জান আমাদেরকে ডাকছি, চল না মায়ের কাছে গিয়ে বিদায় নিয়ে সেই চলে যাব সানবান্দার ঘাটে।
বেহুলা কোথায় তুমি? বেহুলা, বেহুলা কোথায় তুমি? বেহুলা, তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না মা বেহুলা। কিন্তু দেখেন আমার সেই ছোট্ট বেহুলাটি দেখতে দেখতে দিনে দিনে অনেক বড় হয়ে গেছে, কিন্তু বড় দুষ্ট হয়েছে।
হ্যালো হ্যালো,
কোথায় যেন থাকে, সখীদের নিয়ে ঘুরে আর খেলা করে, ওইদিকে পড়াশোনার কোনো নামই নেই। খুব পাজি হয়েছে মেয়েটা আমার।
হাইরে চলো চলো প্রাণে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, কোথা থেকে তুমি ডাকছো মা? তোমাকে যে আমি কোথাও দেখছি না।
হাইরে হেলি তে দু লিতে হেয়ে না রে বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো।
বেহুলা কোথায় তুমি?
হাইরে হেলি তে দু লিতে হেয়ে না রে বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো।
বেহুলা, বেহুলা, মা বেহুলা,
হাইরে মায়ে মুদের ডাকছে হেয়ে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো।
বেহুলা কোথায় তুমি? বেহুলা, তোমাকে যে মা কোথাও দেখতে পাচ্ছি না। বেহুলা, বেহুলা,
হাইরে হেলি তে দু লিতে হেয়ে না রে বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো।
মা বেহুলা, তোমাকে কেন ডেকেছি তা কি তুমি জানো?
আমি তো জানি না মা। মা, আমাকে ডেকেছ?
বেহুলা।